নমস্কার দর্শক বন্ধুরা, বিশ্বের রচনায় আপনাকে স্বাগত। গুজরাতের মাটিতে দাঁড়িয়ে লোকসভার প্রচার বক্তৃতায় আবার উগ্ররূপে মুসলিম বিরোধী রূপে ধরা দিলেন নরেন্দ্র মোদী। কংগ্রেস সহ বিরোধী শিবিরের দাবি, দুই দশক আগে গোধরা কাণ্ডের সময় রাজ্যের মুখ্যমন্ত্রীর অবতারেই ফের দেখা গেল আজ নরেন্দ্র মোদীকে। আজ বারবার মুসলিমদের নাম করে কংগ্রেসকে চ্যালেঞ্জ ছুঁড়েছেন তিনি। পাকিস্তানের ঘরে ঢুকে জঙ্গি মারার সব কৃতিত্ব তিনি নিজেকেই দিয়েছেন। পাকিস্তানের সঙ্গে কংগ্রেসকে সংযুক্ত করে বলেছেন, কংগ্রেসের শাহজাদাকে জেতাতেই পাকিস্তান উতলা হয়ে পড়েছে। একই সঙ্গে দেশের মুসলিমরা ভোট জেহাদের পথে হাঁটছেন বলে সুর চড়িয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সব মিলিয়ে তার আগ্রাসী মূর্তিতে স্পষ্ট তিনি মুসলিম বিরোধী এবং নিজের রাজ্য নিয়েও সম্পূর্ণ নিশ্চিন্ত তিনি এবার নন। সম্প্রতি ইরফান খানের মন্ত্রিসভায় সদস্য পাকিস্তানের প্রাক্তন তথ্য এবং সম্প্রচার মন্ত্রী চৌধুরী ফাওয়াদ হোসেন রাহুল গান্ধীর বক্তৃতার একটি অংশ পোস্ট করেন এবং তার সমাজ মাধ্যমে সেখানে দেখা যায় রাহুল গান্ধী রাম মন্দিরের প্রাণ প্রতিষ্ঠার জাঁকজমককে আক্রমণ করে বলেছেন, বিজেপি সরকার দেশের গরিব এবং যুবাদের স্বার্থকে পাশে সরিয়ে রাখছে। বুধবার পাক মন্ত্রীর এই পোস্টটি তুলে কংগ্রেসকে প্রথম আক্রমণ করেন বিজেপির IT সেলের প্রধান অমিত মালবীয়। তিনি লেখেন, ফওয়াদ হুসেন এখন রাহুল গান্ধীর হয়ে প্রচার করছেন। কংগ্রেস কি পাকিস্তানেও ভোটে লড়তে চায়? তাদের ইস্তাহারে স্পষ্ট মুসলিম লীগের সিলমোহর। এবার সীমান্তের ওপার থেকেও সমর্থন এসে গেল। পাকিস্তানের সঙ্গে কংগ্রেসের আঁতাত আর গোপন নেই। আজ খোদ মোদির কথায়, যখন ভারতে কংগ্রেস দুর্বল হচ্ছে, তাদের খুঁজে পাওয়া যাচ্ছে না, তখন ওখানে পাকিস্তান কাঁদছে। খুবই মজার ব্যাপার। আপনারা নিশ্চয়ই জানেন পাকিস্তানের নেতারা দোয়া করছেন শাহজাদাকে প্রধানমন্ত্রী বানানোর জন্য। কংগ্রেস তো পাকিস্তানের অনুগামী। পাকিস্তান কংগ্রেস যুগলবন্দি এবার সামনে চলে এসেছে। আসলে শত্রু রাষ্ট্র কখনোই চায় না ভারতে মজবুত সরকার হোক, তারা চায় দুর্বল সরকার, যাতে দু হাজার ছাব্বিশ এগারোর মতো ঘটনা আবার ঘটানো যায়। তারা চায় ডাসিয়ায় পাঠিয়ে ক্ষান্ত থাকবে এমন সরকার। দু হাজার চোদ্দ সালের আগে যেমনটা ছিল, মোদির মজবুত সরকার নয়, অস্থির ভারত তাদের পছন্দ। তার সরকার এসে পাকিস্তানের সন্ত্রাসবাদের টায়ার ফুটো করে দিয়েছে বলে মন্তব্য করেন মোদি। তার কথায়, যে দেশ আগে সন্ত্রাসবাদ রপ্তানি করত, আজ তারা আটা কিনবার জন্য দরজায় দরজায় ঘুরছে। বোমা বানানোর হাতগুলো এখন ভিক্ষাপাত্র। কংগ্রেস সরকার পাকিস্তানের হামলার পর তাদের ডাসিয়ায় দিত। মোদি সরকার ডাসিয়ার দিয়ে সময় নষ্ট করে না, সন্ত্রাসবাদীদের ঘরে ঢুকে মেরে আসে। মোদির আক্রমণের পাল্টা জবাব দিয়েছেন কংগ্রেসের রাহুল এবং প্রিয়াঙ্কা গান্ধী কর্ণাটক এবং উত্তরপ্রদেশ থেকে। প্রিয়াঙ্কা গান্ধীর কথায়, এই ব্যক্তি এমন হিম্মত নেই যে নিজের কাজে খতিয়ান দিতে পারে। আসলে সরকারের সাফল্য নিয়ে কিচ্ছু বলার নেই তার, তাই এইভাবেই তিনি সারা দেশে মুসলিমদের বিরুদ্ধে ঘৃণা ছড়াচ্ছেন। গতকাল মোদি বলেছিলেন, কংগ্রেস ক্ষমতায় এলে গরু মোষও কেড়ে নেবে। সেই প্রসঙ্গ উল্লেখ করে রাহুলের আজ কটাক্ষ, আসলে কংগ্রেস দেড়শোর বেশি আসন পেয়ে সরকার গড়তে চলেছে। মোদি নৈরাজ্য ডুবে হারের ভয় থেকে এইসব কথা বলছেন। অন্যদিকে কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খাড়গে একটি চিঠি দিয়েছেন মোদীকে।
তাতে তিনি লিখেছেন, ভোট শেষ হলে দেশবাসী আপনাকে মনে রাখবে এমন একজন প্রাক্তন প্রধানমন্ত্রী হিসেবে যিনি বিভাজনের বক্তৃতা দিতেন, পরাজয়ের ভয়ে যার বক্তৃতায় মিথ্যে ভরা ছিল। সংখ্যালঘু প্রশ্নে আজ তৃণমূল কংগ্রেস, সমাজবাদী পার্টির মতো দলগুলিকেও নিশানা করেছেন মোদি। তার কথায় সবাই জানে কংগ্রেসের সবথেকে বড় ভোট ব্যাংক হল মুসলিমরা, তাই তাদের খাতির যত্ন করে রাখা হচ্ছে দশকের পর দশক। কিন্তু আঞ্চলিক দলগুলি কংগ্রেসের থেকেও বেশি প্রতিশ্রুতি দিয়েছে, কংগ্রেসের একচেটিয়া সংখ্যালঘু ভোট ব্যাংকে ভাগ বসিয়েছে। তাই কংগ্রেস এবার নতুন কৌশল নিয়ে আরও বেশি করে সংখ্যালঘু তোষণে জোর দিয়েছে। তারা সংবিধান বদলিয়ে তফসিলি জাতি, উপজাতি এবং ওবিসি সংরক্ষণ ছিনিয়ে নিয়ে নিজেদের প্রিয় ভোট ব্যাংকে দিতে চায়। কিন্তু মোদির গ্যারেন্টি ধর্মের আধারে তফসিলি জাতি এবং উপজাতিদের সংরক্ষণ মুসলিমদের দেয়া হবে না। কংগ্রেসকে তিনি তিনটি চ্যালেঞ্জ ছুঁড়েছেন, যার মূল কথা কংগ্রেসের লিখিত গ্যারেন্টি দিতে হবে যে তারা তফসিলি জাতি, উপজাতি এবং ওবিসির সংরক্ষণ ছেঁটে মুসলিমকে দেবে না। দুই দিন আগে প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী তথা কংগ্রেসের নেতা সালমান খুরশিদের ভাগ্নি মারিয়া আলম খান উত্তরপ্রদেশের ফারুখাবাদের জনসভায় এসপি প্রার্থীর হয়ে ভোট চাইতে যান। সেখানে তার ভোট জেহাদের ডাক দেওয়ায় একটি ভিডিও নিয়ে বিতর্ক তৈরি করেছে বিজেপি। গতকাল মারিয়ার এই মন্তব্য থেকে কংগ্রেসের প্রধান মুখপাত্র জয়রাম রমেশ দূরত্ব তৈরি করে। আজ সে প্রসঙ্গে মোদী বলেছেন, শিক্ষিত মুসলিমরা আজ ভোট জেহাদের ডাক দিচ্ছেন। লাভ জেহাদ এর আগে শোনা গিয়েছে, কিন্তু ভোট জেহাদের কথা আগে শুনেছেন কি? কংগ্রেসের শীর্ষ পদে বসা নেতারাই এই ডাক দিয়েছেন। সব মুসলিম একজোট হয়ে ভোট দাও। ব্যুরো রিপোর্ট, বিশ্বের অচেনা।